তো এখন বাজে হচ্ছে নটা চল্লিশ, দশটা বাজতে যায়। এখানকার ওয়েদারটা দেখো, এখনো কুয়াশা, রোদ ওঠেনি। আর আমাদের ছাদের ফুলগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো শীতকালের এই ফুলগুলো এত সুন্দর হয় আর দেখতে লাগে, তাও তো এবার কম ফুল, প্রত্যেকবার বড়দা এই গাছগুলো লাগায়। মানে আমি কথা বলতে পারছি না, হাঁপাচ্ছি রীতিমতো। আরও ছিল, যেহেতু আস্তে আস্তে শীত কমে যাচ্ছে তো ফুলগুলো যেন কেমন হয়ে যাচ্ছে। তো দেখো কি সুন্দর ফুল। এটা কি ফুল? এটা কি ফুল আমি সঠিক নাম জানি না। এই ফুলগুলো কত সুন্দর হয়েছিল, ছবি পাঠিয়েছিল দাদা, কিন্তু এখন কেমন হয়ে গেছে, যে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। শীতকালে ফুলগুলো দেখতে ভালো লাগে, তারপর গাছগুলো এত নষ্ট হয়ে যায় তখন খুব খারাপ লাগে। হ্যাঁ হ্যাঁ, তার এক সেকেন্ড, আমাকে আস্তে আস্তে যেতে, আমি হাঁপাচ্ছি রীতিমতো। ও কথা বলতে পারছি না বন্ধুরা, এতটাই শরীর খারাপ, এতটাই মানে শ্বাসকষ্ট হচ্ছে আমার, কি বলবো তোমাদের, এতটাই শ্বাসকষ্ট হচ্ছে।
দেখ কত সুন্দর কালো, কত সুন্দর কালো ফুল।
তো এই যে দেখো,
আমার দেখো কত সুন্দর কালো ফুল।
কালো ফুল না, এটা শুকিয়ে গেছে তাই। দেখেছো কি সুন্দর ফুল। হ্যাঁ দোল খাও। এই ফুলটা ফোটেনি তো, এই ফুলটা
একটা ফুল ফুটেছিল আবার ইয়ে হয়ে গেছে।
খুব সুন্দর লাগছে। তবে এইবার তো এই কালারের ফুলগুলোই বেশি বেশি, আরো ফুল গাছ লাগায় জানো তো, অনেক গাছ লাগায় দাদা, এবার একটু কম গাছ না বল সন্তু?
এই গাছটা
এই ফুলটা দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে।
এটা থেকে এইটা এইটা দেখাও,
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
এটা দেখাও, এইটা সবচেয়ে ভালো ফুল হয়েছে, ইয়ে হয়ে গেছে, হবে ওই যে কুড়ি হচ্ছে।
সব দেখাবো, সব দেখাবো। আর আমাদের এই যে ছোট টেপি, ট্যাপা, বড় টেপি, তো ছাদে এসছে সবকটা। কখন যে রোদ উঠবে তার কোনো ঠিক নেই। তো ফ্রেন্ডস, স্নান টান করে আসলাম, এসে নাইটিটা মেলে দিলাম। আর সকালবেলা তোমাদের দেখালাম যে রোদ ওঠেনি, তখন এখন দেখেছো কেমন রোদ উঠেছে। আর ছাদ ভর্তি জামা কাপড় সব কাঁচা ধোয়া করেছে দিদি ভাই, মেজদি ভাই। উফ, আর এখন স্নান করে আসলাম। এখন আমাদের যেহেতু আজকে ষষ্ঠী, কালকে পঞ্চমী ছিল, আজকে ষষ্ঠী, আজকে আমাদের কলাই ষষ্ঠী। তো মা তো কালকে রান্না করেছেই। তোমাদের কালকে ভিডিওতে ভুল বলেছিলাম যে পঞ্চমীর রান্না হবে না, ষষ্ঠীর রান্না, ষষ্ঠীর রান্না হচ্ছিল। তো ব্রাহ্মণ আসবে, ব্রাহ্মণ এসে শিল পুজো হবে, কলাই পুজো মানে ষষ্ঠী পুজো হবে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। এখনো পর্যন্ত সকাল থেকে কিছু খাইনি। এখন বাজে কটা? পৌনে বারোটা। ওই দেখো মেয়ে খেলা করছে, দেখেছো কোথায় গিয়ে খেলা করছে, ওই যে।
ওখানে গিয়ে খেলা করছে। ঠিক আছে, তো চলো নিচে যাই। মা ওইদিকে ফল টল কাটছে, দিদিভাই জোগাড়জান্তি করছে। ব্রাহ্মণ আসলেই পুজো শুরু হবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, তোমাদের এই নিয়মটা কার কার আছে কলাই ষষ্ঠী জানিও। তো এই যে সরস্বতী ঠাকুর, ওই যে মা খই টই দিয়ে সব রেডি করছে, ফল কাটছে। আর আমাদের হচ্ছে এই যে ষষ্ঠী পুজো, শিল পুজো, গোটা কলাই সেদ্ধ। এটা এটা বাঁশ বাঁশ গাছের পাতা না? বাঁশ গাছের পাতা শিলনোড়াকে পুজো করা হয়। আমরা এর ওপর দিয়ে এখন দই কলা লেপে দেবো। তাই তো লেপে দেবে তোমার, হ্যাঁ? যার যার সন্তান, সন্তানের জন্য পুজো হয়। ও পারবে না। হ্যাঁ, তো এই যে এই যে কলাই, এই কলাই দিয়ে পুজো দিতে হয়, রাতেই সাজিয়ে রাখতে হয়।
না, পাঁচটা ছেলে হলে কি পাঁচটা
ওইটাই, যা একটা একটা করে লেপে। কি হচ্ছে, কি হচ্ছে?
ওং কৃষ্ণায় গীতালোকা দেবী বিষ্ণুনা ধৃতাতঞ্চ ধারাং নিত্যং পবিত্রং কুরু চ আসনম মামে ওং গুরুভ্যে নমঃ পরমগুরুভ্যে নমঃ পরমেষ্ঠ গুরুভ্যে নমঃ নমো নমঃ শ্রী বৈষ্ণবে নমো নমো নারায়ণায় নমো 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 শ্রীসূর্যায়
পুজো।
ঘি জ্বালাতে আছে।
নমঃ নমো জবাকুসুম সঙ্কাশং ষষ্ঠতেয়ং মহাদ্যুতিं ঘণ্টারিं সর্বপাপঘ্নং প্রণোতস্মি দিবাকরम्।
তোমাদের নামও সবাই, ব্রাহ্মণ দিয়ে উল্টি দিয়ে মাথা দিয়ে সবাই।
ওম নিত্যে সূর্যায় নমঃ সূর্যায় নমঃ নিত্যমর্ঘায় নমঃ
আর বলতো কি স্বামী বউ মানে একটা ফ্যামিলি, আবার একটা ফ্যামিলি। লাঠি বানিয়েছে পেন্সিল।
ওম গঙ্গে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিन् সন্নিধিं কুরু। আসন মন্ত্রস্য মেরবিষ্ণু ঋষি সুতलं ছন্দ কর্ম দেবতাসন ভাবিষं বিনিয়োগ নমো নমো ব্রাহ্মণ্যপদে গতো বিপা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
সর্বাবস্থা গত বিপা
নমো এষ সচন্দন
এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি মা শীতল ষষ্ঠী দেব্যায় নমঃ।
না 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 হবে না। এই যে এই এইটা হ্যাঁ, এইটা
ওম পৃথিব্যৈ শান্তি লোকা দেবীত্বং শান্তি বিষ্ণু গীতা শান্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম
কি করব? আমার গায়ে পড়েনি গো।
বাচ্চাগুলোকে বেশি করে দাও যেন শান্ত হয় সবার মাথা।
বলো।
আমি পাইনি।
হ্যাঁ হয়ে গেছে।
কত চাই তোর?
ওম পৃথিব্যৈ শান্তি।
ও কালকে যে দুটো এসেছিল আজকে সেই দুটোই এসেছে।
তবে শান্তি জল কত
ঠাকুরের মুখ কোথায়? ঠাকুরের মুখ, এই ঠাকুরের মুখ, এই যে এই যে
হ্যাঁ, ও শান্তি জল ও শান্তিতেই আছে।
এই তো
এই যে ঠাকুরের মুখ, ওই যে
ও শান্তিতেই আছে, তাই না?
দেখেছো?
আমি দেখতে পাইনি, তুমি একটু সাইড দাও।
বলে আমি শান্তিতে
এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ এবার পেরেছি দেখতে।
আছি, ঠাকুর যেন শান্তিতেই রাখে।
তোমাকে হ্যাঁ হ্যাঁ
এই যে
অসুবিধা। দই দিতে হয়, দই দিতে হয়।
আমরা কলা নিয়ে নিয়েছি, এবার লেপে দেবো।
কলা লিপে দই দেবে, তারপরে গঙ্গার জল দেবে কিন্তু।
একটু একটু সরিয়ে দাও।
শর্টটা সরিয়ে দাও,
দিচ্ছি, তুমি নাও না, আমি দিচ্ছি।
একে একে দাও জল।
হুম হুম।
ব্যাস।
ক্যামেরাম্যান মানে
দইটা কোথায় আবার জল খাচ্ছে তো, দই তো ভেজাল, অরিজিনাল দই না।
হ্যাঁ হ্যাঁ তোদের গরু আছে, তোদের অরিজিনাল দই পাস।
না, আমাদের গরু আছে বলে দই পাই তা না, দই তো আমরা কিনতে হয়।
হ্যাঁ
আমার বাড়ি থেকে আসে, মাটিয়ারি থেকে দই আসে।
এদিকে
আর টক দই প্রতিদিনই পাততে হয়। ওই একটা কুকুর আছে জ্যাকি,
মিষ্টি দইয়ের থেকে টক দই ভালো, শরীরে কোনো ক্ষতি করে না।
হ্যাঁ আমরা তো টক দই বেশি।
আর বিদেশি কুকুরটা খায়, ওরা আবার টক দই ছাড়া ভাত খাবে না।
তোদের আছে?
তোদের বাড়িতে কি? আমাদের বাড়িতে তিনশো পঁয়ষট্টি দিন দই, দই ছাড়া ভাত উঠে না।
না, মানুষের কথা বলছি না আমি।
এখানে যে দই খই মাখা হয়েছে, এখন আমরা একটু একটু করে প্রসাদ খাবো। না
উনি তো সব কিছুতেই ব্যস্ত।
কি হয়েছে?
তো saraswatipujo আছে, আমি আর দিদিভাই আজকেও বেরিয়ে পড়েছি। এই দেখো আমরা যাচ্ছি এখন বাজার ঘুরতে। কালকে গেছিলাম গরুর খাটাল দেখতে, আজকে বাজার দেখতে যাচ্ছি। ঠিক আছে চলো তোমাদেরকেও দেখাবো আমাদের বাজার। সবাই সব শাড়ি পরে যাচ্ছে, কি ভালো লাগছে, ছোটবেলার দিনগুলো মনে পড়ছে। তো বাজার থেকে তো চলে এসেছে অনেকক্ষণ আগে, এসে ছেলে মেয়েকে খাওয়ালাম, আর আমরা আজকে বাইরে বসে খাচ্ছি আজকেও। গীতু গীতু খাবি না? সব জ্বর বাড়িতে। আর এই যে খেতে বসেছি বাইরে। আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? এই দেখো ভাত, বাঁধাকপি, বেগুন ভাজা, ডাঁটা, শীষ পালং, যেগুলো কালকে রান্না ছিল সেগুলো। আর এখানে কলাই, এ দেখো কলাই মেখেছে, লবণ, কাঁচা লঙ্কা সব দিয়ে। তা আজকে কিন্তু একবারই ভাত খেতে পারবো। এই যে সকাল থেকে এখন খাচ্ছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো দিদিভাই ভাত আনতে গেছে, আমি এখন খাবো।
তো আরও ছিল, ডাল ছিল, উচ্ছে ভাজা ছিল, আরও অনেক কিছু ছিল, তো এগুলোই নিলাম। চলো, খুব খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে নি। তো এখন বাজে এখন বাজে চারটে পনেরো, একটু পরেই আমি রেডি হব, চলে যাবো আজকে কলকাতায়, ছটা কুড়ির ট্রেন, ঠিক আছে? একটু পরে রেডি হতে শুরু করব। তো আমি আর মেয়েই যাবো, আজকে যেতে যেতে রাত হয়ে যাবে। এই প্রথম আমি রাতের ট্রেনে একা যাচ্ছি। ব্যারাকপুরে নেমে পড়বো, হাজব্যান্ড ব্যারাকপুরে এসে আমাদের আবার দমদম নিয়ে যাবে, কারণ এই ট্রেনটা হচ্ছে দমদমে দাঁড়ায় না, একবারে চিতপুর। যে ট্রেনটা থেকে আমি এসেছিলাম সেই ট্রেনটা থেকেই যাবো, সেই ট্রেনটা করেই যাবো। কি হয়েছে, কি হয়েছে? যে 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 কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ঠিক আছে চলো একবার রেডি হয়ে তারপর একবারে তোমাদের সামনে দেখা করছি। কলাই আর কালকে বাঁধাকপি খেয়ে না আমার জানি না কেন প্রচণ্ড পুরো গ্যাস হয়ে গেছে, একটা গ্যাসের ওষুধ খেতে হবে, বুক টুক জ্বালা করছে। বাবু চলো রেডি হও আস্তে আস্তে মাম্মা, এই যে আস্তে আস্তে রেডি হও, অনেক হয়েছে ঘোরা, চলো এবার বাড়ি। কি অবস্থা দেখো চেহারা, সারা দিন রোদে ঘুরছে, সারাটা দিন রোদে ঘুরছে, খেলা করছে।
আমি আর যাবো না এখানে।
ঠিক আছে রেডি হয়ে যাওয়ার সময় তোমার সাথে দেখা। তো লাগেজ দেখেই ভয় লাগছে, এতগুলো লাগেজ আমি ট্রেন থেকে নামাবো কি করে। তো রেডি হয়ে গেছি, ব্যাগপত্র বের করে নিয়েছি, দিদিভাই যাবে আমাকে ছাড়তে। আর এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি, ছটা কুড়িতে ট্রেন, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। ঠিক আছে, তো এখন স্টেশনে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, আঠেরো মানে ছটা ষোলো হয়ে গেছে, ট্রেন আসবে। একেবারে এত গরম লাগছে, আমি সোয়েটারটা খুলে ব্যাগে ঢোকালাম। তো এই যে মেয়ে, বাড়ি যাচ্ছি, ঠিক আছে। তো মেজদা আসবে, মেজদা তুলে দেবে। দিদিভাই আসার কথা ছিল, দিদিভাই আসলো না, ছেলেকে পড়াতে বসেছে এর জন্য। ওকে, তো চলো ট্রেনে উঠি, তারপর কথা বলছি। এখন বাজে হচ্ছে নটা বাজতে চার মিনিট বাকি, আমরা ব্যারাকপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। আর বেথুয়া স্টেশন থেকেই ট্রেন এসছে, ছটা কুড়ির ট্রেন এসছে সাতটার সময়, এতটাই লেট, এর জন্য আমাদের এখানটাও লেট হলো। কিছু করার নেই, আমি দাঁড়িয়ে আছি, হাজবেন্ড ওখান থেকে আসছে, তারপর আমরা বাড়ি যাব, ঠিক আছে। এই যে মেয়ে বসে আছে এখানে। আর হচ্ছে বেশ ভালোই এসছে, এই প্রথম আসলাম তো এরকম রাতের ট্রেনটা বেশ ভালো, কোনো ঝামেলা টামেলা নেই, সব স্টেশনে দাঁড়ায় না, বেশ ভালো। মানে এই প্রথম এত রাতে আমি মেয়ে নিয়ে একা, মানে তাও আর ব্যারাক মানে কোনো একটা অন্য স্টেশনে দাঁড়িয়ে আছি, আবার যাব। শিখতে শিখতেই হয়ে যাবে বলো। প্রথম আসলাম, এর নেক্সট দিন আবার আসবো, এরপরের দিন হাজবেন্ডকে আর আসতে হবে না, আমি একাই চলে যেতে পারবো, এরকম হবে। তো চলো একবারে বাড়ি গিয়ে কথা বলছি, ঠিক আছে।
তো এখন বাজে হচ্ছে দশটা পনেরো। আমি এই জাস্ট ঘরে ঢুকলাম। আমার সকালের ওই খাবারটা, দুপুরের ওই খাবার খেয়ে আমার এখনও পর্যন্ত গলা বুক জ্বলছে। আমি যে কিভাবে ট্রেনে করে আসলাম আমি একমাত্র ভগবানই জানে। আমি শুধু জল খাইনি, যদি কোনো সমস্যা হয় এর জন্য। তো এখন শুধু জল খাবো। আর রাতের খাবার হচ্ছে পিয়াদের বাড়িতে saraswatipujo উপলক্ষে খিচুড়ি তরকারি দেবে, সেটা হাজব্যান্ড আর মেয়ে খেয়ে নেবে। আর আমি ভাবছি একটু জল মুড়ি খাবো, আমি আর কিছু খাবো না, আমার প্রচণ্ড পরিমাণে গলা বুক জ্বলছে। মেয়ে গেল হচ্ছে পাড়ায় সরস্বতী ঠাকুর পুজো হয়েছে ওখানে দেখতে। আবার এই দশটা পনেরো বাজে। তখন ঘর বন্ধ থাকে তো, ধরো হাজব্যান্ডও সারাদিন সকালে যায়, আবার সে বিকেলে আসে। ঘর দিয়ে পুরো ড্যাম ড্যাম গন্ধ, জানলা খুলে দিলাম, জানলা খুলে দিলাম সব, মানে ভীষণ ভাবসা গন্ধ, আরও বেশি নাক জ্বলছে। আর আমার প্রচণ্ড পরিমাণে গলা জ্বলছে, যেন মনে হচ্ছে এই জায়গাটা যেন কিছু আটকে আছে। এখন জল খাবো। চলো গরম জল খাচ্ছি, জ্বলে যাচ্ছে পুরো। ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে গরম জল করলাম। মেয়ে এখনো আসেনি। আয়। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট। মেয়ে আর হাজব্যান্ড খিচুড়ি খেলো, আর আমি খেলাম হচ্ছে চানাচুর মুড়ি। চানাচুর মুড়ি খেলাম, জল খেলাম, তারপর এখন যাবো শুতে। আর এখানে দেখো মুখে কত গোটা গোটা স্পট বেরিয়েছে, তো সেগুলোকে একটু ঠিক করার জন্য মুখে ক্রিম দিয়েছি। ওকে, তো চলো আজকের দিনটা তোমার সাথে যেমন গেছে তেমনই শেয়ার করলাম। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, বাজারে গেছিলাম, বাজারে যেই কাজের জন্য গেছিলাম সেই কাজ আমাদের হয়নি, এর জন্য তোমার সাথে কিছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে কালকে, ঠিক আছে? কালকে নতুন ব্লগের সাথে। Bye bye, good night, love you all, good night, tata.